ঈদের খুশি আসলেই এক একজনের কাছে এক এক রকম, এক এক বয়সে এক এক রকম। আমার শৈশবে, কৈশোরে, তার আরও পরে অনেক অনেক স্মৃতি। ঈদের খুশি শুরু হয় আসলে ঈদের বেশ কদিন আগে থেকে। একটা ছোটবেলার স্মৃতি, মানে কখন চাঁদ উঠবে, কখন নতুন জামা কাপড় আসবে। বড় কথা হলো যে আমাদের বাড়িতে যেটা হতো যে কি কি রান্না হবে ঈদের সময়। তো সে সময় তো ফ্রিজ ট্রিজ এতগুলো ছিল না অনেক কিছু, তো অনেক আগে থেকেই বিশেষ করে এই মাংস, সেমাই, তারপরে আরও বিভিন্ন ধরনের কাবাব টাবাব ইত্যাদি ইত্যাদি। আমি বাবার বড় ছেলে বলে বাজারের দায়িত্ব ছিল আমার। সেখানে গিয়ে বিশেষ করে দুধ নিয়ে আসা, সেমাই, আবার হাতে করে পিঠা, মিষ্টি ইত্যাদি অনেক কিছুই অনেক আগে থেকে সংগ্রহ হতো এবং আস্তে আস্তে সেগুলোর প্রস্তুতি হতো। বিশেষ করে ঈদের আগের দিন রাতে আমার মা এবং বোনেরা মিলে সবাই খুব খুশি মনে রান্না করতো, যেহেতু পরের দিন ঈদ। এবং সেটা আরও বেশি হতো যদি উনত্রিশে রমজানের শেষ হয়ে যেত রমজান এবং তিরিশ তারিখে অপ্রত্যাশিতভাবে একদিন আগেই হয়তো ঈদটা হয়ে গেল। ওই সারা রাত ধরে কিংবা ভোর পর্যন্ত রান্না করা এবং মায়ের সঙ্গে থাকা, বোনদের সঙ্গে থাকা, এটা অদ্ভুত আনন্দ। আর ঈদ আনন্দ মানে তার সঙ্গে জামা কাপড়, নতুন জামা কাপড় ইত্যাদি অনেক কিছু লুকিয়ে থাকে। সকালবেলা বাবার সঙ্গে, ভাইদের সঙ্গে, আরও পাড়া প্রতিবেশীর সঙ্গে নামাজ পড়তে যাওয়া, এরকম অদ্ভুত অদ্ভুত কিছু স্মৃতি জড়িয়ে আছে শৈশবের সঙ্গে, কৈশোর যৌবনের সঙ্গে। তো ঈদের অনুষঙ্গের, ঈদের বিভিন্ন এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে আসলে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া। গরিব বড়লোক যেই হোক না কেন সে তার নিজের মতো করে খাওয়া দাওয়াগুলো তৈরি করে। এরকম অনেক স্মৃতি আছে আমার। এরকম নিশ্চয়ই আপনার জীবনেও ঈদের অনেক খুশি আছে, বিশেষ করে খাবার দাবার নিয়ে। তাহলে দেরি না করে লিখে ফেলুন কমেন্ট বক্সে এই ভিডিওটির, এবং যেটা তিনশো শব্দের মধ্যে হতে হবে। আপনার এই খুশি পৃথিবীময় ছড়িয়ে যাবে, আনন্দ বহুগুণ বাড়িয়ে দেবে। পুষ্টি ও প্রথম আলো ডট কমের আয়োজনে নির্বাচিত লেখকদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনি জিতে নিন। আমার এবং পুষ্টির পক্ষ থেকে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।